আমার তিনটে প্রশ্ন আপনার কাছে, যদি আপনি অনুমতি দিতেন।
বলেন।
এক নম্বর প্রশ্ন হচ্ছে, আমাদের যে সারা বাংলাদেশে তিন লক্ষ মসজিদে সাড়ে সতেরো লক্ষ ইমাম, খতিব, মুয়াজ্জিন, এরা যখন আইনি কোনো মারপ্যাচে পড়ে, অন্যায়ভাবে হোক ন্যায়ভাবে হোক, তাদের তো নাগরিক সুবিধা থাকা দরকার, স্পেশালি যেহেতু তারা সমাজের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি। তো এদের জন্য ধর্ম মন্ত্রণালয়ের অধীনে কোনো আইন সেল করার কোনো সুযোগ আছে কিনা? এক। দুই নম্বর হচ্ছে, ইমাম খতিব মুয়াজ্জিনদের খুবই স্বল্প আয়, এরা হসপিটালে গতানুগতিক যে হসপিটালগুলো আছে বর্তমানে, এগুলোতে চিকিৎসা নিয়ে এদের জন্য খুবই কষ্টকর। ধর্ম মন্ত্রণালয়ের অধীনে আমাদের জন্য ইমাম খতিব মুয়াজ্জিনদের জন্য কোনো হসপিটাল করার সরকারি পরিকল্পনা করা যেতে পারে কিনা? তিন নম্বর হচ্ছে, আমরা দেখেছি শিল্পকলা একাডেমি সহ আর সবগুলো প্রতিষ্ঠানের সরকারিভাবে একটা কেন্দ্র করে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের কোনো সাংস্কৃতিক কেন্দ্র নাই। ইমাম খতিব মুয়াজ্জিনদের জন্য জাতীয়ভাবে কোনো সাংস্কৃতিক কেন্দ্র নেই। এই তিনটা বিষয় আমি আপনার মনোযোগ আকর্ষণ করছি, এই বিষয়ে যদি আমাদেরকে একটু বলতেন মাননীয় উপদেষ্টা।
প্রথমটা কি?
আইন সেল, আইন সেল, আইনি মারপেচে তারা আইনি সুবিধা পাওয়ার জন্য তাদের জন্য নির্দিষ্ট কোনো আইন সেল।
আচ্ছা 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 খুব ভালো কথা বলেছেন। আমাদের মন্ত্রণালয়ের অধীনে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট আছে। এই ট্রাস্টের অধীনে আমরা আমাদের সরকারের আমলে তিন কোটি টাকা ইমাম মুয়াজ্জিনদেরকে দিয়েছি। কিছু দিয়েছি এককালীন, ফেরত দিতে হবে না, আর কিছু দিয়েছি কর্জে হাসানা। কোনো ইমাম সাহেব যদি, এখানে একটা শর্ত আছে, ইমাম প্রশিক্ষণ একাডেমি থেকে তরবিয়ত ইয়াফতা হতে হবে, আমাদের তালিকাভুক্ত। অসুস্থ হন, তার চিকিৎসার জন্য আমরা তাকে এককালীন অনুদান দিতে পারি, এগুলো আর ফেরত দিতে হবে না। আর তিনি যদি ছোটোখাটো একটা ব্যবসা করতে চান, একটা মাইক্রো ক্রেডিট, ক্ষুদ্র ঋণ, এগুলোর জন্য কেবল আসল রাসুল মাল ফেরত দিলে হবে, এর জন্য আমাদের অতিরিক্ত দিতে হবে না। আইনি সহায়তা আপনারা যদি আমাদের কাছ থেকে চান, তাহলে আমাদের ইসলামিক ফাউন্ডেশনে একটা আইনজীবী প্যানেল আছে, ওখান থেকে আমরা আইনি সহায়তা দিতে পারব।
কিন্তু আপনার ইসলামিক ফাউন্ডেশনের যে ডিডি এডি গুলো, এগুলো অধিকাংশ হচ্ছে ইউনো এবং হচ্ছে ওসিদের কাছে মানে বিড়ালের মতো বসে থাকে, আমরা দেখেছি। তারা সেখানে কোনো কথাই বলে না ইমামদের পক্ষে, বলে তারা বলে না। সে তারা তাদের যদি আজকে স্পেসিফিক কোনো দৃঢ়তা, দৃঢ় অবস্থা থাকতো, আজকে ইমাম খতিবদেরকে এভাবে মানে শুকর মানে বিড়াল কুকুরের মতো আজকে তাড়াই দিতে পারতো না।
না, আপনি আপনার অর্গানাইজেশনের মাধ্যমে সেন্ট্রালি যোগাযোগ করবেন, অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালকের সাথে যোগাযোগ করবেন, তিনি সেটা নির্দেশ দেবেন।
জি ইনশাআল্লাহ।
আর ডিসির সামনে আমার ডিডি তো বেজা বেড়ালের মতো হওয়ার কথা।
জি,
আমার ডিডির what is the social status of what is the social status of my D D?
এর জন্য আলাদা কোনো আইন sell?
একজন জেলা প্রশাসকের সামনে সে কি বলতে পারবে? আমরা বকফর যে লোকগুলো দিছি, ও তো ডিসির সামনে দাঁড়াতেই পারবে না, তার হাঁটু কাঁপবে। তো আমার তো সময় সীমিত, টাইম সীমিত, তারপরেও তারপরেও আইনি সহায়তার জন্য আপনারা আমার আপনার অর্গানাইজেশনালি সাংগঠনিকভাবে মহাপরিচালকের সাথে যোগাযোগ করবেন, আমরা আইনি সহায়তা দেব আপনাদের।
এই জন্য ইনশাআল্লাহ।
এবং প্রয়োজনে আমার ডিসি হচ্ছেন এডিশনাল সেক্রেটারির মর্যাদা, আর ডিসিগুলো হচ্ছে ডিএস, ডিপটি সেক্রেটারি, তুমি করে বলবে। এমনকি আমার যিনি ব্যক্তিগত সচিব উনি জয়েন্ট সেক্রেটারি, উনি তো ডিসিদেরকে তুমি, সারা বাংলাদেশ ডিসিদেরকে তুমি করে বলবেন, কারণ উনি র্যাঙ্কে উপরে।
জি
আর আমার মহাপরিচালক ডিজি উনি এডিশনাল সেক্রেটারি, তো উনি তো ডিসিকে নির্দেশ দিতে পারবেন যে তুমি এটা করো, আপনি নয়, তুমি এটা সমাধান করে দাও।
জি ইনশাআল্লাহ।
আপনারা সাংগঠনিকভাবে আমার মহাপরিচালকের সাথে কথা বলবেন, ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা আমরা প্রদান করব।
জি স্যার, হসপিটালটা স্যার
হসপিটাল বাংলাদেশে এমনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে হসপিটালগুলো আছে ওখানে ডাক্তার নেই। আমি একটা আমার এলাকায় ক্লিনিক করতে চেয়েছি, আমাকে স্বাস্থ্য উপদেষ্টা বললেন বিল্ডিং দিতে পারবো, ডাক্তার দিতে পারবো না। তারপরও আমরা সাড়ে তিন হাজার ডাক্তার দিচ্ছি, ইমার্জেন্সি সাড়ে তিন হাজার ডাক্তার দিচ্ছি। থাক না, একটা হসপিটাল করার পরিকল্পনাও আপনাদের ভিতরে থাক না, এটা অত সময় দীর্ঘমেয়াদী
আপনি শুরু করে দিয়ে গেলে এটা আগামী দিনের জন্য সহায়তা।
না। আমি শুনেন, ইতিমধ্যে না আমি আমি বলি, ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে এই পর্যন্ত ছাপ্পান্নটা আমাদের ছোট হসপিটাল আছে, ছাপ্পান্নটা ছোট হসপিটাল। বড় হসপিটাল আছে দুইটা, একটা মাদারীপুর আর একটা এদিকে আছে। তো প্রতিটি উপজেলায় করতে পাঁচশো ক্লিনিক লাগবে, এই সুযোগ আমাদের নাই। এখন ছাপ্পান্ন আছে, লোক আছে ছত্রিশ জন, ছত্রিশ জন লোক নিয়ে ছাপ্পান্নটা হসপিটাল চালাতে পারছি না। তারপর আমরা লোক নিচ্ছি, বিজ্ঞাপন দিয়েছি তিনশো ষাট জন লোক নেব, পাঁচশো ষাট জন পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছি, আপনারা আবেদন করতে পারেন, যারা লিখিত মৌখিক পরীক্ষায় আসবে আমরা তাদেরকে নেব, এবং কামেলও নেব, দরা হাদিসও নেব, এম এ পাশও নেব, বিএ পাশও নেব। তো আগামী দিনে যদি আমাদের ক্লিনিকগুলো আমরা আরও সম্প্রসারিত করতে পারি, তাহলে আপনারা এই সুযোগ পাবেন। ওখানে আবার বিভিন্ন ছোটোখাটো মক্তব্যের নজরদারিও এই সমস্ত ক্লিনিকগুলো করবে। তো আপনারা এগুলো দাবি করতে থাকেন, আমরা এগুলো অন্তর্ভুক্ত করি, আলোচনা করি আগামী দিনে।
এটা হবে একেবারে ন্যাশনাল থেকে জেলা পর্যন্ত আমাদের লিগাল এইড আছে স্যার।
ধর্ম মন্ত্রণালয়ের
আমরা একটা এমনি করতে পারি স্যার, জাতীয় আইনগত সহায়তা।
আচ্ছা জাতীয় আইনগত সহায়তা সংস্থা নামে একটা প্রতিষ্ঠান আছে।
আচ্ছা
তো আপনারা অর্গানাইজেশনালি যদি আমাদের কাছে লিখেন, আমরা জাতীয় আইনগত সহায়তা সংস্থার কাছে একটা চিঠি লিখব বা তাদের সাথে যোগাযোগ করে দেব, যাতে আপনারা আইনি সহায়তা পান।
ইনশাআল্লাহ।
এটাকে প্রাতিষ্ঠানিক আমরা রূপ দেওয়ার চেষ্টা করব।
তাহলে ইসলামিক ফাউন্ডেশনের সাথে আমরা যোগাযোগ রাখবো ইনশাআল্লাহ, ডিডিদের সাথে বা
রাখেন, ডিডি না, আপনি মহাপরিচালকের সাথে যোগাযোগ রাখবেন, ডিজি ডিজির সাথে যোগাযোগ রাখবেন। তো আলহামদুলিল্লাহ আজকে এ সমস্ত ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদের সাথে দেখা হলো, মত বিনিময় করার সুযোগ পেলাম। আমাদের জাতীয় নেতৃবৃন্দ আছেন, তাদের সাথেও দেখার আলাপের সুযোগ হলো। তো ইনশাল্লাহ আমরা আগামী দিন আমাদের সুগম হবে। আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
স্যার, মসজিদ ব্যবস্থাপনা নীতিমালাটা কবে হচ্ছে, মানে এটার স্পেসিফিক একটা ডেট বলতেন আমাকে।
এটা না শুনেন, এটা আগস্ট তো, আগস্টের শেষের দিকে আমরা রিভিউ কমিটি ফাইনাল হয়ে যাবে, এরপর আমরা আপনাদেরকে ডাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আপনাদেরকে ডাকবো, আপনারা একটু মতামত দিবেন, আমরা যা করেছি আপনাদের পড়ে শোনালাম, এরকম একটা আমরা মত বিনিময় সভা করব, এরপর আমরা এটা গেজেট গেজেট করে দেবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনার এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, এগুলো আমরা ইনকর্পোরেট করব।
জি জি জি।
ধন্যবাদ আপনাদের সবাই, আসসালামু আলাইকুম।
সকলে বসুন, সকলে বসুন। আমাদের মাননীয় মান্যবর অতিথিরা আছেন, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, সকলে বসুন। এই মুহূর্তে বক্তব্য রাখবেন ডক্টর ফয়জুল হক, হ্যাঁ, বিশিষ্ট রাজনীতিবিদ এবং অনলাইন অ্যাক্টিভিস্ট, বিশিষ্ট সুবক্তা ডক্টর ফয়জুল হক। হ্যাঁ, কোনটা? আচ্ছা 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 আচ্ছা, দিচ্ছি ভাই। জি, মিডিয়ার ভাইদের কাছে মনোযোগ আকর্ষণ হচ্ছে, মেহরবানি করে আমাদের এখন আমাদেরকে ছেড়ে এখনই যাবেন না প্লিজ। আপনারা যেভাবে সেট আপ আছে, আমরা এক মিনিট করে, শুধুমাত্র একটা মিনিট করে আমরা আমাদের অতিথিদেরকে, মাননীয় মোহতারাম ফয়জুল হক, আপনি এখানে চলে আসুন প্লিজ, যেহেতু মিডিয়া সেট আপ আছে প্লিজ আপনাদের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি।